আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের মুরগিদের খাবার দিব বিটল পোকা, যেটা মুরগির প্রায় 70% প্রোটিনের চাহিদা যোগায়। দেখেন আমি যে বিটল পোকা দিলাম, দেওয়ার সাথে সাথে তারা খুবই তৃপ্তি সহকারে খাইতেছে। বিটল পোকা আপনি ঘরেও চাষ করতে পারবেন, এটা অল্প পরিসরে করতে পারেন। আমি আমার মুরগির চাহিদা পূরণ করার জন্য, অর্থাৎ খাবারের চাহিদা, প্রোটিন সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে আমি বিটল পোকা আনি অল্প কিছু, সেইখান থেকেই অনেক করতে পারি, বিটল পোকা চাষ করতে পারি। সেই জায়গা থেকে আমি এদের প্রতিদিনই তাদের সুস্থ রাখার জন্য, তাদের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য বিটল পোকা দিয়ে থাকি। আপনারা চাইলে আপনারাও আপনাদের মুরগিদের প্রোটিনের অভাব পূরণ করতে পারেন এই বিটল পোকা খাইয়ে। দেখেন তারা কত সুন্দর তৃপ্তি সহকারে খাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাচ্ছে। আপনারাও চাইলে এভাবে তাদের প্রোটিনের অভাবটা পূরণ করতে পারেন। দেখেন আমি তাদের খাবার দিতেছি একটা পেপারের উপরে, যেহেতু লিটার হিসেবে আমি তাদের তুষ দিছি, তুষের উপর খাবার দিলে তারা খেতে পারবে না, এজন্য একটা পেপারের উপর তাদের আমি বিটল পোকা খেতে দেই। দেখেন আমার হাত থেকে কিভাবে খায়। আসলে এইসব দৃশ্য দেখলে মনের ভিতরে একটা আলাদা একটা শান্তি কাজ করে যে না, নিজের পোষা প্রাণীগুলা নিজের হাত থেকে খাবার খেতেছে, এটার ভিতরে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। দেখেন তারা কত সুন্দরভাবে খাবার খাইতেছে। দেখেন এদের খাবার দেওয়ার সাথে সাথে এরা দেখেন হাত থেকেই কিভাবে খাওয়া শুরু করছে। এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট। দেখেন খাবার দেওয়ার সাথে সাথেই ফিমেল দুইটা কিভাবে খাইতেছে, মেলটা একটা নিয়ে খাইতে খাইতে তাদের সবগুলা খাওয়া শেষ হয়ে গেছে। দেখেন আমি তাদের প্রোটিনের চাহিদা কিভাবে পূরণ করতেছি। এটা খাওয়াইলে তাদের গ্রোথ ভালো থাকে, শরীরের প্রোটিনের অভাব থাকলে সেটা পূরণ হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারাও চাইলে বাসায় আপনারা অল্প পরিসরে বিটল পোকা চাষ করতে পারেন।
এই বিটল পোকা চাষ করলে আপনাদের তেমন কোনো খরচ হবে না, এরা উঠতে পারে না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এর পরবর্তী ভিডিও আমরা কি সম্পর্কে দিব আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।